প্রিয় ভিউয়ার, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব শক্তি ফাউন্ডেশন এনজিও শক্তি ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তিতে আপনারা জানতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কত টাকা বেতন, কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন জমা দিবেন, কী কী কাগজপাতি প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এই পেজটি যদি ফলো দিয়ে রাখেন তাহলে এখান থেকেও বিভিন্ন ধরনের চাকরি বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি সবার আগে এখান থেকেও তথ্য জানতে পারবেন। তো এই বিজ্ঞপ্তিটি এখান থেকেও প্রকাশিত করা হয়েছে, এই যে এখান থেকেও আপনারা বিজ্ঞপ্তিগুলো এখান থেকে দেখতে পারবেন। তো চলুন কথা আমরা আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। Shakti foundation for disadvantage women, নারীর ক্ষমতায়নের শক্তি ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে মাইক্রোফিন্যান্স অফিসার। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্নাতক, বয়স হচ্ছে সর্বনিম্ন পঁচিশ বছর, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতা আবশ্যক নয়। পদের সংখ্যা হচ্ছে চারশো জন। প্রশিক্ষণকালীন প্রশিক্ষণ ভাতা তিন সপ্তাহ সাত হাজার টাকা, থাকা খাওয়া খরচ বহন করবে, থাকা ও খাবার খরচ সংস্থা বহন করবে। অর্থাৎ জয়েন করার পর আপনাকে তিন সপ্তাহ ট্রেনিং দেওয়া হবে, তখন আপনার বেতন হবে সাত হাজার টাকা এবং থাকা খাওয়া কোম্পানি বহন করবে। ন্যূনতম মাসিক বেতন হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, আর ন্যূনতম মাসিক বেতন ভাতা সহ সর্বসাকুল্যে স্থায়ীকরণের পর হবে সাতাশ হাজার পাঁচশো টাকা। মোটরসাইকেল চালালে প্রতি মাসে মাসিক বেতনে অতিরিক্ত দু হাজার পাঁচশো টাকা প্রাপ্য হবে। এছাড়াও স্থায়ীকরণের পরে অতিরিক্ত হিসাবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মীর পারফরমেন্সের উপর ভিত্তি করে মাসিক স্টার ইনসেন্টিভ বাবদ তিন হাজার টাকা, সাধারণ ইনসেন্টিভ বাবদ দু হাজার টাকা পর্যন্ত প্রাপ্য হতে পারেন। দুই নম্বর পদের নাম হচ্ছে জুনিয়র অ্যাকাউন্টেন্ট। স্নাতক, এইচএসসি, এইচএসসিতে অবশ্যই বাণিজ্য বিভাগ থাকতে হবে। সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর। পূর্ব অভিজ্ঞতা আবশ্যক নয়, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্ট হিসাবে হিসাবরক্ষক কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংখ্যা হচ্ছে একশো পঞ্চাশ জন। বেতন হচ্ছে তিন সপ্তাহ থাকা খাওয়া সংস্থার অর্থাৎ প্রতিষ্ঠানে এবং সাত হাজার টাকা করে দেওয়া হবে। সর্বসকলের শিক্ষানবিশকালে বেতন হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোড এর উপর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্স বাবদ তিন হাজার টাকা প্রাপ্য হতে পারেন। প্রশিক্ষণকাল এক ও দুই নং পদে নির্বাচনী পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীগণ তিন সপ্তাহ ট্রেনিং অফিসার হিসাবে প্রশিক্ষণ থেকে হাতে কলমে কাজ শিখবেন।
উক্ত প্রশিক্ষণকাল সন্তোষজনকভাবে সম্পূর্ণ করলে প্রার্থীকে ছয় মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসাবে সংস্থায় নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল শেষে কর্মীর কর্মদক্ষতা মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এরপর তিন নম্বর পদের নাম হচ্ছে health programme medical assistant paramedic. নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত মেডিকেল ইনস্টিটিউট থেকে চার বছর ম্যাটস ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ হতে হবে অথবা তিন বছর প্যারামেডিক কোর্স সম্পূর্ণ হতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতা ম্যাটসের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে এক বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা হচ্ছে চল্লিশ জন, বেতন হচ্ছে বিশ হাজার টাকা। কর্মীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা। এক ও দুই নং পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে ক্ষেত্রে পনেরোশো টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা সাতশো পঞ্চাশ টাকা থেকে দু হাজার পাঁচশো টাকা নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী। তিন নম্বর হচ্ছে বৈশাখী ভাতা, তিনটি উৎসব বোনাস সুবিধা সহ স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইনক্রিমেন্ট ও প্রমোশন সুবিধা। কর্মীদের স্বাস্থ্য সুবিধা সহ দায়িত্বকালীন সময় দুর্ঘটনাজনিত চিকিৎসা খরচ সংস্থা বহন করবে। ছয় নম্বর হচ্ছে সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময় মৃত্যুজনিত কারণে সকল কর্মীর ক্ষেত্রে দুই লক্ষ টাকা পারিবারিক আর্থিক সহায়তা প্রদান করা হবে। সাত নম্বর হচ্ছে নারী কর্মীদের জন্য মাতৃকালীন ছুটি ছয় মাস সবেতনে ছয় মাস বিনা বেতনে এবং পুরুষ কর্মীদের জন্য পিতৃকালীন ছুটি সাত দিন এর সুবিধা। কর্মীর সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ, সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টার সমূহ প্যাথোলজিক্যাল টেস্ট এবং চিকিৎসার সুবিধা। নারী কর্মীদের প্রত্যেকের জন্য সংস্থা হতে প্রতি মাসে বারোশো টাকা সুরক্ষা ভাতা প্রদান করা হয়। জামানত এক দুই তিন নং পদের জন্য জামানত বাবদ পনেরো হাজার টাকা জমা দিতে হবে, যা পরবর্তী কর্মীকে শর্ত সাপেক্ষে ফেরত দেওয়া হবে। জামানত বাবদ প্রদত্ত টাকার উপর সংস্থা কর্তৃক নির্ধারিত হারে লভ্যাংশ প্রদান করা হবে। আবেদন করার শর্তাবলী ও নিয়মাবলী। আগ্রহী যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত শক্তি ফাউন্ডেশন ওয়েবসাইট কেরিয়ারের পৃষ্ঠা W W dot Shakti dot com dot কেরিয়ারের আগামী ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠাতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগের পরীক্ষার জন্য ডাকা হবে। এক নং পদের জন্য প্রার্থীদের মাঠ পর্যায়ে মোটরসাইকেল, স্কুটি ব্যবহার করে দায়িত্ব পালন করতে হবে। সেক্ষেত্রে মোটরসাইকেল চালানো পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এক নং পদের প্রার্থীদের মাঠ পর্যায়ে জরিপ কার্যক্রমের মাধ্যমে সদস্য সংগ্রহ, যাচাই বাছাই পূর্বক ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আদায় সংক্রান্ত কাজ করতে হবে। দুই নং পদের প্রার্থীদের শাখা পর্যায়ে কর্মী সদস্যদের নিকট হতে ঋণ সঞ্চয়ের টাকা গ্রহণ, সঞ্চয় ফেরত, ঋণ বিতরণ এবং শাখার হিসাব ব্যবস্থাপনার কাজ করতে হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের জীবন বৃত্তান্ত উল্লেখিত তথ্যাবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান, সময় মোবাইল এস এম এস এর মাধ্যমে জানানো হবে। শক্তি ফাউন্ডেশনের নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করে না। নিয়োগ প্রত্যাশী প্রার্থী থেকে কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে না দেওয়ার জন্য সংস্থাকে অনুরোধ করা হলো। নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। Shakti foundation for disadvantage women, বাড়ি নম্বর চার, রোড নম্বর এক, মেইন রোড, ব্লকে সেকশন এগারো, মিরপুর, পল্লবী, ঢাকা বারোশো ষোলো। তো বিজ্ঞপ্তিটা আপনারা দেখলেন। তো এখানে সংক্ষেপে কথা হলো, আপনারা আবেদন করার জন্য তিনটি তিনভাবে আবেদন করতে পারবেন। একটা হচ্ছে অনলাইনে আবেদন করতে পারবেন, দুই নম্বর হচ্ছে সরাসরি ডাকযোগে আবেদন জমা দিতে পারবেন। এরপরে শক্তি ফাউন্ডেশনের যে সকল শাখা রয়েছে সেই শাখায় আপনারা আবেদন কপি জমা দিতে পারবেন। তো অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটি আমি দেখাবো। তো শক্তি ফাউন্ডেশনের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসবেন, আসার পর এভাবে একটি ইন্টারফেস আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের তথ্য দেখতে পারবেন, তাদের শাখা কতটি রয়েছে, কোথায় কোথায় রয়েছে, সম্পূর্ণ তথ্য বিস্তারিত এখান থেকে দেখতে পারবেন। এছাড়া কেরিয়ারে যদি ক্লিক করেন তাহলে কেরিয়ারে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে ভিউ জবসের সার্কুলার ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটা দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন এবং শক্তি স্টাফ বেনিফিটস এখানে ক্লিক করলে এটা দেখতে পারবেন। আর সি how to অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে নিয়ে গিয়ে ওখানে তাদের একটা ভিডিও দেওয়া আছে, আপনি কীভাবে আবেদন করবেন, তাদের কী কী সুযোগ সুবিধা রয়েছে, কোথায় আবেদন জমা দেবেন, কী কী কাগজপত্র জমা দেবেন, সকল তথ্য এখান থেকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর আবেদন অনলাইনে আবেদন করার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন current opening, micro finance officer, location anywhere in Bangladesh, application deadline এনে এবং অ্যাপ্লাই নাও। এই অ্যাপ্লাই নাও বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন নাম লিখবেন, phone number, N I D number, age, এরপরে হোম ডিস্ট্রিক্ট, এরপরে upload your C V only P D F. এই সিভির সাথে আপনার সকল ডকুমেন্ট সংযুক্ত করবেন। সেক্ষেত্রে আপনার S S C, H S C marksheet, N I D কার্ডের, এরপর অভিজ্ঞতা সনদ, সকল তথ্য সংযুক্ত করে পিডিএফ আকারে এখানে ব্রাউজ ফাইলে ক্লিক করে এখানে সাবমিট করবেন। এরপরে অ্যাবাউট your self, এখানে আপনার সম্পর্কে কিছু লিখবেন। এরপর সাবমিট your সিভিতে ক্লিক করার পর আপনার আবেদন এখানে সম্পূর্ণ হবে। এই হচ্ছে অনলাইন আবেদনের পদ্ধতি। এরপরে আপনি শক্তি ফাউন্ডেশনের যে লোকেশন দেওয়া রয়েছে সেই লোকেশনে আপনি ডাকের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে আবেদনটি পাঠাতে পারেন। আর যদি আবেদন পাঠাতে না পারেন, আপনার এলাকায় যদি আপনার শক্তি ফাউন্ডেশনের কোনো অফিস থেকে থাকে সেই অফিসেও আপনি এই ফর্মটা মানে আবেদন কপি সকল কাগজপত্র সংযুক্ত করে আপনি জমা দিতে পারবেন। এরপরে জুনিয়র অ্যাকাউন্টেন্টের আবেদন, ম্যাথসের আবেদন, সেমভাবে যদি আপনি এখানে অ্যাপ্লাইতে ক্লিক করেন এভাবে একটি তথ্য আসবে। এরপর তথ্য সাবমিট করার পর সাবমিটে ক্লিক করার পর আপনার আবেদন সম্পন্ন হবে। তো বিজ্ঞপ্তি দেখলেন, ভিডিও যদি ভালো লেগে থাকে আর এভাবে যদি নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন।